এক পর্যায়ে আল্লাহ তালা বলছেন ইয়া ইব্রাহিম কাদসাদ ডাক্তার রুইয়া এব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তোমার ছেলেকে কুরবানি করতে হবে ঠেকা আমার বাঁধেনি আসলে দেখছিলাম তুমি পরীক্ষায় পাস করতে পারো কি না হাদা লাহল বালাউল মবিন এটা তোমাকে বিরাট পরীক্ষা তুমি পরীক্ষায় পাস করে গেছ অফাদাই নাহবে জিবহিন বড় কোরবানির মাধ্যমে আমি তোমার ছেলেকে ছাড়িয়ে নিলাম যেই পশুটি আমি আদম আলা ইসলামের ছেলেরা হাবিলের কোরবানি হিসেবে দিয়ে জ্বালিয়ে রেখেছিলাম সেইটি আবার তোমাকে কুরবানি করতে দিলাম তুমি সেই পশু কুরবানি করো এই পশু কোরবানির মাধ্যমে তোমার ছেলে ইসমাইলকে আমি ছাড়িয়ে নিলাম এটা বড় কুরবানি তালা বলছেন বেজিবিহেন আজিম বড় কুরবানি দিয়ে আমি তোমার ছেলেকে ছাড়িয়ে নিলাম বড় কুরবানি মানে অনেক বড় নেকির কাজ ছেলে কুরবানি হবে মানুষের পাল্লাই পড়ে হুজুরের বক্তব্যের চোটে পরিবর্তন হয়েন না চলেন এবার কাছাকাছি আসে ইব্রাহিম আল্লাহ সালামের কুরবানি আমাদের কুরবানি মোহাম্মদ সাল্লাম কুরবানি সম্পর্কে কি বলেন স্পষ্ট হই আবু আনহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যার অর্থ সম্পদ আছে কুরবানি করার সে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমার ঈদের মাঠে না আসে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তাহলে কি কুরবানি ফরজ জি না কুরবানি ফরজ নয় আল্লাহ রসলের একটু জোর দিলেন মানুষ যেন নেকি করে আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহতাল উমার রাজি আল্লাহ মাঝে মধ্যে কুরবানি করতেন না কেন যাতে করে মানুষ কুরবানিকে ফরজ মনে না করে তবে কুরবানি একটি বড় মাধ্যম জান্নাতে বিশাল কুরবানি দিয়ে আল্লাহ ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিয়েছেন সেই কুরবানি আমাদের কুরবানি কুরবানির কিছু বিধান বিধানহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লা তসবহল্লা মুসিনা দাঁত ছাড়া কুরবানি করোনা পশু কেনার সময় দাঁত দেখে নিতে হবে যদিও ছাগল ছাগলের বয়স এক বছর হলে তার দাঁত পড়ে যায় গরু দুই বছর হলে দাঁত পড়ে যায় ওট পাঁচ বছর হলে দাঁত পড়ে যায় সাধারণত বাচ্চা ছেলে মেয়ের বয়স সাত বছর হলে সামনের দাঁত পড়ে এটা স্বাভাবিক বয়স ভেড়া ভেড়ি দম্বা দম্বি ছাগল ছাগি এক বছর হলে দাঁত পড়ে যায় দাঁত দেখেই কুরবানি করতে হবে এ কথায় ঠিক আলী রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লা সাল্লাম আমার আনা আমাদেরকে আদেশ করেছেন নাস্তা অল ওজনা কুরবানি কেনার সময় দেখে নেব চোখ দেখে নেব কান কোরবানি কেনার সময় দেখে নেব চোখ দেখে কান কান কাটা হয় না যেন চোখ টেরা হয় না যেন লেজ সুন্দর হয় যেন খুর ভালো থাকে যেন বারাইবিনা আজিব রাজিয়া তালা তালহ বলেন সুয়েল রসুল্লাহ সাল্লি সাল্লামা জাহায় কুরবানি দেখলে কিনলে কী কী দেখে কিনবো এটা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ রসুল বললেন চারটি এক আল আর জল বাইজন জালোহা স্পষ্ট ল্যাংড়া হয় না যেন আল আওয়ার বাইজন আওয়ারোহা স্পষ্ট কানা হয় না যেন আল মারি জল বাইজন মারাদোহা স্পষ্ট রোগা হয় না যেন আল্লাফা আলেদ লাতন কি গায়ে গোস্ত নেই এমন হয় না যেন তাহলে সব মিলে কুরবানির পশু কেনার সময় দেখতে হবে দাঁত আছে কি না দাঁত উঠেছে না দেখতে হবে চোখ সুন্দর না দেখতে হবে কান কাটা নয় ঝকঝকে টকটকে কিনা দেখতে হবে পায়ে ল্যাংড়া নাকি দেখতে হবে লেজ কাটা নাকি দেখতে হবে সিং আছে কিনা দেখতে হবে মোটা তাজা কিনা দেখতে হবে রোগা কিনা সব মিলে দেখে পশু কুরবানি করতে হবে অত্র বিবরণে বোঝা যায় সময়ের গতিতে আরও কিছু বোঝা যাবে আপাতত এই পর্যন্ত বলে আর একটি বিধানে যায় উম সালমারা জিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মানরা জেলালা হেলালা দিলে হেজা যে ব্যক্তি কুরবানির চাঁদ দেখল পারাদা ইজাহিয়া এবং কুরবানি করার ইচ্ছা পোষণ করল ফালাইয়া খুজমিন শাহরিহ আলামিন আজফারিহি সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে কুরবানি যিনি করবেন মূলত তারই ওপরে এই বিধান ছেলেমেয়েরা সবাই মিলে এ আমল করতে পারে তাতে কোনো সমস্যা নেই বরং করাই ভালো তবে বিধান মূলত যিনি মালিক তার তার উপরে চন্দ্র উঠে গেলে তিনি নখ কাটতে পাবেন না তিনি চুল কাটতে পাবেন না এইটাই বিধান বিধান জাভের রাজিয়াল্লাহ আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল বাকারাত সাবাতিন অল জাজুরান সাবাতিন গরু জনের পক্ষ থেকে উঁট জনের পক্ষ থেকে গরু কুরবানি করা যায় সাত জনের পক্ষ থেকে উঁট কুরবানি করা যায় জনের পক্ষ থেকে আব্দুল ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন ইন্না মা কুনাম সালি সাল্লাম ফি সাফারিন একদা আমরা আল্লাহর রাসুলের সাথে সফরে ছিলাম ফাহাজার আলাজা কুরবানির সময় চলে আসলো ফিল বাকারাতে ওয়াল বাকে আসারা আমরা গরুতে সাতজন অংশগ্রহণ করলাম আর উটে জন দশজন অংশগ্রহণ করলাম সম্মানিত দিনী ভাই যারা আমরা উপস্থিত আছি যারা যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছি যারা সময়ের গতিতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হব তাদেরকে আমি বলতে চাচ্ছি যে এতক্ষণ পর্যন্ত যা বললাম ভাগের কুরবানিতে তাতে জন সাতজন সাতজন গরুতে সাতজন উঁটে জন উঁটে সাত পরিবারে এ কথা আমরা এখনো পাইনি পরিবারের কথা যখন আসবে তখন বিষয়টি আবারও স্পষ্ট করব তবে মনে রাখা ভালো হবে ধমক শোনে কোনো লাভ নেই হুজুরের চিৎকার শোনে কোনো লাভ নেই হুবাহু প্রমাণ হতে হবে এটাই কথা যদি জন হয় জন যদি পরিবার হয় পরিবার যেহেতু নেকির ব্যাপার যেহেতু বড় নেকির ব্যাপার যেহেতু জান্নাত পর বড় মাধ্যম কাজেই যাতে আল্লাহ সন্তুষ্ট হবেন যেটা রাসুলের পদ্ধতি হবে সেটাই হওয়াই ভালো